5 টাকার এই হলুদ বা ইয়েলো কয়েনের মধ্যে কোনগুলো চলে, দর্শকেরা একটু মনোযোগ সহকারে শোনার মধ্যে। এই যে স্ক্রিনে যে কয়েনটা দেখতে পাচ্ছেন, 2021 সালের হায়দ্রাবাদ মিন্টের এই 5 টাকার কয়েনটা কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এই কয়েনটা কিন্তু 5 টাকার হলুদ কয়েনের মধ্যে কিন্তু দামি কয়েন। দেখুন, 2021 হায়দ্রাবাদ মিন্টের কিন্তু 5 টাকার কয়েন, 75 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্স, 2021 হায়দ্রাবাদ মিন্টের স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এই যে 5 টাকার কয়েনটা দেখুন, এই কয়েনটা আপনারা আমার কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। এই কয়েনটা কিন্তু আপনারা অতি অবশ্যই যদি আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু আমাদের কাছে এই কয়েনটা যোগাযোগ করবেন এবং এই কয়েনটা আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। দেখুন, বলুন আপনারা কোথা থেকে আমার কাছে এসেছেন, আপনাদের নিজের ভাষা একটু বলে দিন।
ଆମେ ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲା ଭୋଗରାଇରୁ ଆସିଛୁ।
আপনাদের নামগুলো বলুন।
ମଧୁସୂଦନ ଦାସ।
মধুসূদন, আপনারা উড়িষ্যা থেকে এসেছেন?
ଓଡ଼ିଶା থেকে এসেছি।
তাহলে ওই যে কথা বলে উড়িয়া ভাষায়, কোথায়, কোন জেলা বললেন?
ଆଜ୍ଞା। ଭୋଗରାଇ ଚନ୍ଦନେଶ୍ୱର।
আর দাদা আপনি কোথায়? আপনি?
আমার ବି এখানে বাড়ি।
ও, সেটা কোথায়?
এই ବାଲେଶ୍ୱର ଜିଲ୍ଲା ଭୋଗରାଇ ବ୍ଲକ।
বগরাই বউ।
থানা চক।
বেশ, আমার ভিডিও কতদিন ধরে দেখছেন আপনারা?
আমি 2 মাস 2.5 মাস ধরে দেখেছি।
2 মাস 2.5 মাস ধরে দেখছেন?
হ্যাঁ।
বেশ দাদা, আর আমাদের এখানে এসে আপনি কি দেখছেন, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে দাদা।
ভালো লাগছে?
ভালো লাগছে।
কোনো অসুবিধা নেই তো?
কোনো সমস্যা
বেশ, আর উড়িষ্যা থেকে যারা আসতে চাইছেন তাদেরকে কি বলবেন, একটু উড়িয়া ভাষায় বলে দিন দাদা, আপনি বলে দিন।
আসতে কইব।
বলুন।
ঠিক আছে, ও তো করে।
ଓଡ଼ିଆରେ କୁହ ଯେ ସମସ୍ତେ ଆସିବ, ଭଲ ଲୋକ।
ସମସ୍ତେ ଆସିବେ, ଏଠି ଭଲ ବ୍ୟବହାର ଏବଂ ଏଠି ଠିକ ଠାକ ସବୁ ଚାଲିଛି, କିଛି ଏଠି ଚିଟିଂ ନାହିଁ।
সেটা ঠিক নেই।
ନାଇଁ।
আর দাদা, কয়েন বা নোট বিক্রি করার জন্য টাকা পয়সা লাগে না তো?
কিছু লাগে না।
না, লাগে না।
যারা চায় তারা প্রতারক তো?
হ্যাঁ, ঠিক আছে।
প্রতারক। যাক দাদা, আপনারা এসেছেন আমার কাছে, আমার খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন। এখন ওনারা যে কয়েন বা নোট নিয়ে এসেছেন, সেই কয়েন ও নোট আমি দর্শকদের দেখিয়ে দিই যে ওনারা কি। আমরা আরও কিছু 1 রুপির কয়েন দেখতে পাচ্ছি। এটা জর্জ সিক্স কিংয়ের কিন্তু 1 রুপির কয়েন। এই দেখুন, 1 টাকার কয়েন জর্জ সিক্স কিংয়ের। এইগুলো আপনারা অনেকে ভাবেন যে রূপোর কয়েন, অনেকেই ভাবেন। এটা দেখুন, এই যে আমাদের ম্যাগনেট রয়েছে, এগুলো কিন্তু কয়েন, অর্থাৎ এগুলো কিন্তু রূপোর কয়েন নয়। তাই আপনারা এতদিন যা দেখে জেনেছেন সেগুলো সম্পূর্ণ কিন্তু ভুল ধারণা। তাই এই ধরনের কয়েন কিন্তু আপনারা কেউ বেশি দামে কালেকশন করবেন না। তারপরে এই যে আপনারা কিছু কয়েন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কয়েকটা তুলে নিই। দেখুন, জর্জ সিক্স কিংয়ের কিন্তু 1 রুপি কয়েন। এগুলো আপনারা অনেকে বলেন যে দাদা আমার কাছে এগুলো রূপোর কয়েন আছে, এগুলো আপনি কত টাকা দেবেন? শুনুন, এগুলো কিন্তু দাম খুবই কম, এই কয়েনগুলো কিন্তু দাম খুব কম। এগুলো আপনারা অযথা বেশি টাকায় কিন্তু আপনারা এগুলো কেউ কালেকশন করবেন না। অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখানো হয় যে এই কয়েন থাকলে অনেক টাকা পাবেন বা প্রচুর দাম বলেছে। হ্যাঁ, এর একটা কয়েন আছে, সেটা হচ্ছে 1939 সালের 1 টাকার কয়েন। সেই কয়েনটা কিন্তু দামি, কিন্তু সেটা অধিকাংশই প্রায় 90% কিন্তু ডুপ্লিকেট হয়। তাই আপনারা যারা কয়েন সম্পর্কে অভিজ্ঞতা কম, তারা কিন্তু হট করে কিন্তু কয়েন কিনবেন না, তাহলে আপনারা ঠকে যাবেন। এখন দেখুন, এই যে একটা কয়েন লেখা হয়েছে, এখন একটা মিনমার্ক দেখুন, এই যে দেখুন একটা মিনমার্ক ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ফুলের নিচে যেটা রয়েছে এটা হচ্ছে বোম্বাই মিনমার্ক, অর্থাৎ বোম্বাই টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা কিন্তু তৈরি করা হয়েছে। ভালো করে আপনারা দেখুন, এই যে মিনমার্কটা আপনারা দেখতে পাচ্ছেন, কলকাতা, একটা বোম্বাই, কলকাতা আর লাহোর। আর লাহোর মিনমার্ক কেমন হয় একটু দেখে নিন এই কয়েনের মধ্যে। এখন আমি দেখাচ্ছি মানে আবার আপনারা ভেবে নেবেন না যে লাহোর মানে প্রচুর দাম, সেটা কিন্তু না। এই যে দেখুন আমার হাতে রয়েছে, এবং নিচে দেখুন এই যে একটা এল রয়েছে, দেখুন এই যে নিচে এল এল লেখা রয়েছে, ভালো করে দেখুন এই যে এল, ওই এলটাই হচ্ছে লাহোর মিনমার্ক। ভালো করে দেখুন, অর্থাৎ লাহোর টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করছে। আপনারা জানবেন যে লাহোর কোথায় অবস্থিত? লাহোর হচ্ছে পাকিস্তান অবস্থিত। তখনকার সময় কিন্তু ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব একই সঙ্গে ছিল, তখন কিন্তু এত ভাগ ছিল না। তখন কিন্তু পাকিস্তান, জানবেন যে 47-এর পর কিন্তু ভারত এবং পাকিস্তান দুটো স্বতন্ত্র দেশ কিন্তু রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল। এটা লাহোর থেকে কিন্তু তৈরি করা হয়েছিল, এটা লাহোর। হ্যাঁ, যদিও লাহোর মিন মার্কের কয়েনগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। দেখুন লাহোর মিন মার্কের একটা 1 টাকার 1 রুপির কয়েন, এগুলো আপনারা ভাববেন না যে প্রচুর টাকা দাম। তারপরে এছাড়া আমাদের স্বাধীন ভারতের প্রথম যে কয়েনগুলো তৈরি করা হয় 1 টাকার কয়েন স্বাধীন ভারতের, এই দেখুন স্বাধীন ভারতের প্রথম 1 টাকার কয়েন হচ্ছে 1950 সালে কিন্তু 1 টাকার কয়েন। এই কয়েনের দাম আমি বলে দিয়েছি 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকা প্রতি পিস, যদি কন্ডিশনের অনুযায়ী কিন্তু কন্ডিশন কয়েনের কীরকম কন্ডিশন হচ্ছে সেই জন্য কিন্তু অনেক ইউটিউবে বা ফেসবুকে এই কয়েন নিয়ে বলা হয়েছে প্রচুর টাকা, সেগুলো কিন্তু মিথ্যে। তারপর দেখুন এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন 1962 সালে কিন্তু একটা 1 টাকার কয়েন। দেখুন 1960 সালের কয়েনটা কিন্তু খুব দাম, যা 20,000, 30,000, 40,000, 50,000 টাকা আপনাকে দিতে পারে যে কোনো মুহূর্তে 1960 সালের। আর 1962 সালের 1 টাকার কয়েনের দাম কি বলুন? 1962 সালে 1 টাকা কয়েনের দাম 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা কিন্তু প্রতি পিস। বিভিন্ন রকম অনেক রকমের আমরা কয়েন কিন্তু নিতে দেখতে পাচ্ছি। তারপরে এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছেন যে 25 25B স্বতন্ত্রতা জয়ন্তী, আপনারা জানবেন 25তম স্বাধীনতা দিবস পূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করেছিল। 1947 সাল কি? 1947 সালে ভারত কিন্তু স্বাধীনতা অর্জন করেছিল ইংরেজদের হাত থেকে, আর 1972 সালে এই কয়েনটা তৈরি করা হয়েছিল এবং 25 বছর পূর্তি হয়েছিল। এই যে দেখুন একটা মহিলা এবং একটা পুরুষ, এবং পুরুষের হাতে ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে আর পিছনে পার্লামেন্টের ছবি দেওয়া রয়েছে। এই কয়েনটা কিন্তু 10 টাকার কয়েন। এই ধরনের কয়েন কিন্তু আপনারা থাকলে আপনারা আমাদের কাছে এখন দাম, এই কয়েনের দাম নিয়ে কিন্তু বিভিন্ন ভিডিওতে বিভিন্ন কথা বলে, আর এজগুলো কিন্তু রেট হবে। এই কয়েনগুলো 500, 700, 800, 1200, 1500 টাকা প্রতি পিস আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। এখন আপনারা যদি দামে বনিবনা হয় আপনি বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা যেখানে বেশি পাবেন সেখানে, এবং বিভিন্ন কন্ডিশনে কিন্তু এই কয়েনগুলো কিন্তু বিক্রি করা হয়। তারপরে আরও একটা কয়েন দেখবো আমরা। এই যে 1 টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মহাত্মা গান্ধীর নামে 1 টাকার কয়েন, জওহরলাল নেহরুর নামের 1 টাকার কয়েন অনেকের কাছে আছে। আপনাদের প্রত্যেকের বাড়িতে প্রায় কম বেশি এই কয়েনগুলো কিন্তু আছে। আপনারা ভাবেন যে এই ধরনের কয়েন থাকলে আমরা অনেক টাকা পাবো। এই ধরনের কয়েন কিন্তু কমন ক্যাটাগরির কয়েন, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন, স্বাধীন ভারতের সব থেকে বড় 5 টাকার কয়েন হচ্ছে ইন্দিরা গান্ধীর বড় 5 টাকার কয়েন ও জওহরলাল নেহরুর 5 টাকার কয়েন। ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েনটা তৈরি করা হয়েছিল কিন্তু 1985 খ্রিস্টাব্দে, যদিও এখানে 1984 সাল রয়েছে। 1985 সালে ওনার মৃত্যুর পর ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা কিন্তু তৈরি করেছিল, এই 5 টাকার কয়েন। যদিও কোথাও কোনো সালে কিন্তু কোনো উল্লেখ নেই এই 5 টাকার কয়েনে। তারপরে আপনার এই যে দেখুন 1988 নয়ডা মিন্টের 1 টাকার কয়েন। কীভাবে বুঝবেন নয়ডা মিন্ট মার্ক? দেখুন এই যে 1988 তার নিচে কিন্তু যে ডট, এই ডটটা কিন্তু রসগোল্লার মতো, অর্থাৎ ডটটা খুব সুন্দর গোল করা হবে। তাহলে কিন্তু বোম্বাই মিন্টের, অর্থাৎ বোম্বাই টাকশাল থেকে, আর গোল করে থাকলে এটা কিন্তু নয়ডা মিন্ট মার্ক। এইটা ভালো করে দেখুন, আপনারা অনেকে গুলে ফেলেন বোম্বাই আর নয়ডাকে, বোম্বাই মার্ককে ভাবেন যে ডায়মন্ড, কিন্তু এটা কিন্তু বোম্বাই মিন্ট মার্ককে আপনারা ভাবেন যে ওটা মানে নয়ডা, না, নয়ডা হলে এরকম গোল হবে, যে ভালো করে দেখুন। তারপরে আরও কিছু 1 টাকার 5 টাকার এই যে কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের কয়েন কিন্তু আপনাদের কাছে থাকবে। তারপরে তামার কয়েন, তামার কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব আমরা খুঁজে পাইনি। তামার কয়েন আপনাদের কাছে বাড়িতে এমন কোনো লোক নেই যে যাদের বাড়িতে তামার কয়েন, প্রত্যেকের বাড়িতে কিন্তু তামার কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু অনেক অনেক তামার কয়েন পাওয়া যায়। এই ধরনের তামার কয়েন থাকলেও আপনারা আর আমাদের কাছে যারা আসতে চাইছেন আসুন, আমাদের কাছে কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আমাদের কাছে কয়েন ও নোট দেখাতে পারবেন। দামে বনিবনা হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন। তারপর এই যে একটা কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জর্জ ভি ম্যারি দেখতে পাচ্ছেন, আপনারা জানেন জর্জ সিক্স কিংয়ের ফিফথ কিংয়ের যখন বিবাহ হয়েছিল তখন এই 12ই ডিসেম্বর 1911 সালে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রকার টাকা নয়, কিন্তু এটা কিন্তু একটা মেডেল। এই মেডেলটা কিন্তু ওনারা তৈরি করেছিল, এটা কিন্তু নিকেলের মেডেল। আপনারা ভাববেন যেগুলো কোনো টাকা এবং রূপোর টাকা, গিয়ে পরিষ্কার স্বর্ণকারের কাছে গিয়ে আপনি পরীক্ষা করবেন, না, এটা কিন্তু কোনো প্রকার রূপো নয়, এটা কিন্তু নিকেলের। ভালো করে আপনাদেরকে কিন্তু বুঝতে হবে, কপার এবং নিকেল এই দুটো ধাতু দিয়ে কিন্তু এই কয়েনটা কিন্তু তৈরি করা হয়েছে। তবে আরও কিছু 50 পয়সার কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে যে রয়েছে অনেক রকম বিভিন্ন রকমের কয়েন আপনারা আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছি, সব কয়েন। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, দেখুন এই কয়েনটা নিয়ে ইউটিউবে কয়েকদিন ধরে দেখছি যে এই কয়েন থাকলে আপনারা প্রচুর টাকা হবে, অর্থাৎ সন্ত তিরুবল্লুবরের 5 টাকার কয়েন থাকলে আগামী ফিউচারে প্রচুর, না, সন্ত তিরুবল্লুবরের 5 টাকার কয়েন কখনো কিন্তু দামি হবে না। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাওয়া যায়, কারণ এই ধরনের কয়েন কিন্তু বেশি ভ্যালুয়েবল নয়। ভালো করে শুনুন, এই ধরনের সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে আপনাদের বলছি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।